অ্যাকাউন্ট করার সাথে সাথে দেখুন পঁচিশ ডলার বোনাস পেয়ে গেলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ শেয়ার করব যেই অ্যাপে শুধু একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে পঁচিশ ডলার বোনাস পাবেন। এটা আপনি সরাসরি উইথড্র করতে পারবেন। অ্যাপের নাম হচ্ছে Ultrapro Exchange। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। এরপর সার্চ অপশনে আপনি লিখবেন Ultrapro Exchange. এটা লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। আমি আমার ফোন থেকে অ্যাপটি ওপেন করলাম। আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছেন তারা হয়তো এরকম ইন্টারফেস দেখলে বুঝতে পারবেন এটা মূলত ক্রিপ্টো এক্সচেঞ্জার। অ্যাকাউন্ট করার জন্য সাইন আপ এখানে ক্লিক করবেন। এরপর নেম ঘরে আপনার নাম লিখবেন। এটা অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে সেভাবে দিবেন। তারপর এখানে ক্লিক করে আপনি যে দেশের নাগরিক সেই দেশের নাম এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে বাংলাদেশ রাখলাম। তারপর এই ঘরে আপনার একটা মোবাইল নাম্বার বসাবেন। এরপর আপনার একটা ইমেল অ্যাকাউন্ট বসাবেন। এখানে যে জিমেল অ্যাকাউন্টটি আপনি বসাবেন সেই জিমেলে ওটিপি কোড যাবে। অবশ্যই আপনার ফোনের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেলটি এখানে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনার মন মতো পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর ক্ষেত্রে সংখ্যা, লেটার, সেই সাথে special character, at the rate, hash এগুলো ইউজ করবেন। উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা আবারও নিচের ঘরে বসাবেন। এরপরে আছে রেফার কোড। স্ক্রিনে দেখুন আমার রেফার কোড দেওয়া আছে U T X five seven three seven two five three zero. আপনি অবশ্যই এই রেফার কোডটি বসাবেন। রেফার কোড বসানো হয়ে গেলে আপনি এখানে টিক দিবেন। সবশেষে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেল অ্যাকাউন্টটি দিয়েছেন সেই জিমেল অ্যাকাউন্টে একটা ওটিপি কোড যাবে। এই জন্য আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাপটি ওপেন করবেন। আমি আমার ফোন থেকে জিমেল অ্যাপটি ওপেন করলাম। এরপর দেখবেন আপনার জিমেল অ্যাকাউন্টে নতুন একটা মেল আসবে। এখান থেকে মেলটি ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন একটা ওটিপি কোড দেওয়া আছে, এটা আপনি কপি করবেন। কোডটি কপি করা হয়ে গেলে মিনিমাইজ করে আবারও আমরা অ্যাপের মধ্যে যাব। আমরা যে কোডটি কপি করলাম ওই কোডটি এখানে বসাবো। কোডটি বসানো হয়ে গেলে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এরপর কি করবেন সেটা দেখাচ্ছি। আপনি অ্যাকাউন্ট করার সময় যে জিমেল অ্যাকাউন্টটি দিয়েছেন সেই অ্যাকাউন্টটি এখানে বসাবেন। জিমেল অ্যাকাউন্ট বসানোর পর অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা এখানে বসাবেন। এরপর এখানে টিক দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আপনার জিমেল অ্যাকাউন্টে আবারও একটা ওটিপি কোড যাবে। আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাপটি আবার ওপেন করবেন। ওপেন করার পর মেলটি আপনি ওপেন করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। এখানে ওটিপি কোডটি দেওয়া আছে, এটা আপনি কপি করবেন। কোডটি কপি করা হয়ে গেলে আবারও আমরা অ্যাপের মধ্যে ব্যাক আসব। আমরা যে কোডটি কপি করলাম ওই কোডটি এখানে বসাবো। তারপর কন্টিনিউতে ক্লিক করব।
তো দেখেন নয় তারিখে অ্যাপটিতে যত রকম এক্সট্রা ফিচার আছে সবগুলো ওই দিন অ্যাভেলেবেল হবে। এখন শুধু আপনার একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন। এটা আপনি নয় তারিখে বা নয় তারিখে পরে করতে পারবেন। নিচের দিকে দেখুন অ্যাসিড অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে পঁচিশ ডলার বোনাস পেয়ে গেছি। এটা আপনি নয় তারিখে বা নয় তারিখের পর উইথড্র দিতে পারবেন। কিভাবে উইথড্র দিবেন সেই নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব, এই জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।